নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শুধুমাত্র যারা সরকারি চাকরি করছেন শুধুমাত্র তাদের জন্য। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন নির্বাচনের আগ মুহূর্তে এইভাবে কর্মচারীদের আশ্বস্ত করছিলেন যে বেতন বাড়বে, তাড়াতাড়ি বাড়বে।
মনে করেন যে হ্যাঁ আপনি নিয়ে আসছেন সেমি আনুষ্ঠানিক, মানে আনুষ্ঠানিক আবার অআনুষ্ঠানিকের মাঝামাঝি। তো এখন ঘটনা হচ্ছে যে সরকারি কর্মকর্তা সরকারের সাথে সরকারের উপযুক্ত আপনার প্রতিষ্ঠানের সাথে আপনাদের কথা বলতে হবে, তাই না? একটা গ্যাপ ছিল, সেই গ্যাপটা কিন্তু আজকের এই আলোচনার মধ্য দিয়ে কিন্তু আপনারা যথাযথ জায়গাতে কিন্তু জিনিসটা কিন্তু প্রস্তাবনাটা পেশ করলেন আজকে। এখন ঘটনা হচ্ছে যে আমরা তো চাই যে আমাদের দাবিগুলো পূরণ হবে, তাই না? সেই জন্যই তো আমরা আপনারা একতাবদ্ধ বা আমরা যখন কোনো দাবি পূরণ করতে হয় একসাথে আমরা, আমাদের উদ্দেশ্য কিন্তু খুব ভালো, তবে উদ্দেশ্যটা পূরণ করার পদ্ধতি কোনটা? পদ্ধতি আমরা কি অ্যাগ্রেসিভ হয়ে যাব, নাকি আমরা আলোচনার মধ্য দিয়ে এটাকে আমি দাবি আদায় করে নেব? প্রত্যেকে চাই শান্তি, শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে জিনিসগুলো করা, তাই না? তো এখানে যেটা হচ্ছে, আমরা যেহেতু আনুষ্ঠানিকভাবে আজকে আমরা এটা করলাম আজকে, এবং আমরা আগামীতে আপনাদের এই আলোচনাটা, আপনাদের যে যৌক্তিক দাবিগুলো যাতে পূরণ হয়, যাতে করে আমরা ভালো কিছু একটা করতে পারি আগামীতে, সেই জন্য পথটা আজকে তৈরি করলাম। আগামী 2 তারিখে আমরা একসাথে বসবো, সেখানে আমাদের কনসার্ন যারা আমাদের সেক্রেটারি আছে, বিশেষ করে মুখ্য সচিব থাকবেন, আমরা চেষ্টা করবো তাকে আনার, আমরা চেষ্টা করবো ক্যাবিনেট সেক্রেটারিকে থাকার, আমার জনপ্রশাসন সচিব থাকবে, অর্থ সচিব, আরও রিলেটেড যদি কেউ থাকে তাদেরকে নিয়ে আমরা বসবো। আচ্ছা, বসে আমরা করবো কি, আসলে আলোচনায় কিন্তু সব সমস্যার সমাধান দিতে পারে। আপনি তো ভোটের রাজনীতি করছেন না, আপনি তো অন্য অশুভ উদ্দেশ্য থাকলে তো সেটা তো সরকারের বিরোধী বিষয়।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। স্যার আমরা ভাতের রাজনীতি স্যার, আমাদের পেট ভাতের রাজনীতি স্যার।
আমরা হচ্ছে যে সরকার সবসময় চেষ্টা করছে কিভাবে আপনাদের ভালো রাখা যায়, দেশটাকে কিভাবে ভালো করতে পারি, সেই জন্য এত আয় করা, বাজেটের আকার বাড়ানো, এবং সবই কিন্তু আমাদের জন্য, মানুষের জন্য সবকিছু করা।
জি স্যার,
তো সেক্ষেত্রে তো আমাদের সুন্দর আলোচনা করার সুযোগ রয়ে গেছে।
জি স্যার,
আমি কেন উল্টা পথে হেঁটে আমি নিজেকে প্রমাণ করবো আমি সরকারের প্রতি আমার গোসা, রাগ, আমার ক্ষোভ আছে, আমি বিরোধী পক্ষ, এটা তো আপনি উল্টা দিকে উল্টা পথে হাঁটা। আমি বলছি আপনি উল্টা পথে না হেঁটে যে পথে হাঁটলে আমি জিনিসটাকে আদায় করতে পারবো সেই পথে থাকা। আমরা আপনাকে সব সহযোগিতা করতে পারবো, আমরা সচিব হিসেবে আপনাদের সাথে আছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, আগামী বৃহস্পতিবার স্যার আপনার সাথে আমরা আল্লাহর মতো বসতেছি, আলোচনার মাধ্যমে আমাদের সমস্যা সমাধান হবে। হ্যাঁ,
আচ্ছা,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ sir. Thank you sir, thank you for your kindness sir, thank you for your kindness sir.
তবে
15 সালের গেজেটটা দেখেন, একটা কথা বলা আছে এখন আমাদের মিনিস্ট্রি কি কাজ করে স্যার, আমাদের আওয়ার মিনিস্ট্রি স্যার।
অসংগত।
My life is full of mistake. ভুল, সবই ভুল।